কক্সবাজারের পাশেই Myanmar এর রাখাইন রাজ্য, আর এ রাজ্যের আঞ্চলিক সেনা সদর দপ্তরের নিয়ন্ত্রণ এখন রাজ্যটির জাতিগত সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি এ এর হাতে। এর মধ্য দিয়ে বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে তীব্র লড়াইয়ে দ্বিতীয় কোনো আঞ্চলিক সামরিক কমান্ডের নিয়ন্ত্রণ হারালো ক্ষমতাসীন জান্তা সরকার। এক বিবৃতিতে আরাকান আর্মি বলেছে, 2 সপ্তাহ ধরে তীব্র লড়াইয়ের পর শুক্রবার রাখাইনের আন শহরে অবস্থিত জান্তা বাহিনীর পশ্চিমাঞ্চলীয় সামরিক কমান্ডের পতন হয়েছে। এর পূর্ণ নিয়ন্ত্রণ এখন আমাদের হাতে। তবে এ ব্যাপারে জান্তা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হলেও তাদের সাড়া পাওয়া যায়নি। বিশ্লেষকেরা বলছেন, গুরুত্বপূর্ণ এই সামরিক কমান্ডের নিয়ন্ত্রণ হারানো জান্তা সরকারের জন্য বড় ধাক্কা, কেননা এটি ছিল রাখাইনে জান্তা বাহিনীর নিয়ন্ত্রণে থাকা সর্বশেষ শক্ত ঘাঁটি। Myanmar এর সামরিক বাহিনীর আঞ্চলিক কমান্ডও রয়েছে 14টি। এসব কমান্ডের অধীনে নির্দিষ্ট একটি অঞ্চলে সামরিক কার্যক্রম পরিচালিত হয়। এর আগে গত আগস্টে চীন সীমান্তবর্তী শান রাজ্যের রাজধানী লাশিওতে অবস্থিত উত্তর পূর্বাঞ্চলীয় সামরিক কমান্ডের নিয়ন্ত্রণ নেয় বিদ্রোহীরা। এটি ছিল বিদ্রোহীদের দখলে যাওয়া প্রথম কোনো আঞ্চলিক সেনা কমান্ডো। ভিডিও চিত্রে দেখা গেছে, আন শহরের জান্তার আঞ্চলিক সেনা সদর দপ্তরের ভবনগুলো থেকে ধোঁয়ার কুণ্ডলী উঠছে। হামলায় মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে ভবনগুলোর বড় একটি অংশ। এর আগে গত মঙ্গলবার একটি ভিডিও প্রকাশ করে আরাকান আর্মি। তাতে দেখা যায়, জান্তা বাহিনীর কয়েক ডজন সেনা ও তাদের পরিবারের সদস্যদের জিম্মি করে রেখেছে বিদ্রোহী যোদ্ধারা। আরাকান আর্মির মুখপাত্র খাইং থুখা দেশটির সংবাদ মাধ্যম ইরাবতীকে বলেন, রাখাইনে জান্তা বাহিনীর deputy commander brigadier general Thaung Tun O chief of staff brigadier Kyaw Kyaw থানকে আটক করা হয়েছে। জান্তা বাহিনীর কিছু সেনা পালিয়ে গেছেন, তাদের ধরতে আমাদের অভিযান চলছে। তবে জান্তা বাহিনীর পক্ষ থেকে এখনও বিমান হামলা চলছে বলে জানান তিনি। এর আগে 6 ডিসেম্বর আরাকান আর্মি এক বিবৃতিতে দাবি করে, আন শহরে অবস্থিত জান্তার 30টির বেশি ঘাঁটি নিয়ন্ত্রণ নিয়েছে তারা। এসব ঘাঁটির মধ্যে বিভিন্ন ব্যাটালিয়নের সদর দপ্তরও রয়েছে। তখন রাখাইনে জাতিগত এই বিদ্রোহী গোষ্ঠী জানিয়েছিল, এখন শুধু পশ্চিমাঞ্চলীয় সামরিক কমান্ডের নিয়ন্ত্রণ নেওয়া বাকি। গত বছরের নভেম্বরে রাখাইনে জান্তা বাহিনীর ঘাঁটি ও অবস্থান নিশানা করে বড় পরিসরে হামলা শুরু করে আরাকান আর্মি। এরপর থেকে রাজ্যটির 17টি শহরের 12টির নিয়ন্ত্রণ নিয়েছে বিদ্রোহীরা। অন্য শহরগুলোতে দুই পক্ষের মধ্যে লড়াই চলছে। এছাড়া পাশের শান রাজ্যের সীমান্তবর্তী শহর পালেতোয়ার নিয়ন্ত্রণও নিয়েছে আরাকান আর্মি। সর্বশেষ 8 ডিসেম্বর বাংলাদেশ সীমান্ত লাগোয়া শহর মংডুর নিয়ন্ত্রণ নেয় আরাকান আর্মি। এর মধ্য দিয়ে Myanmar ও বাংলাদেশের 270 কিলোমিটার সীমান্ত পুরোপুরি আরাকান আর্মির দখলে চলে গেছে। এখন শুধু রাজ্যটির রাজধানী সিত্তে জান্তার পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। জান্তার নিয়ন্ত্রণে মাত্র 21% ভূখণ্ড।